আল্লাহ তাআলা বলেন পাঁচ গুণে গুণী যারা, এরা হলো আমার ঘর আবাদকারী। কত গুণে গুণী যারা? পাঁচ গুণে গুণী যারা। এক নম্বরে যারা আল্লাহ তাআলার উপর ঈমান আনে, দুই নম্বরে আখিরাতের উপর ঈমান আনে, তিন নম্বরে যারা নামাজ পড়ে, চার নম্বরে যারা যাকাত দেয়, পাঁচ নম্বরে যারা আল্লাহ তাআলা ছাড়া অন্য কাউকে ভয় করে না। কয় গুণ? পাঁচ গুণ। আল্লাহ তাআলা বলেন এরা হইল মসজিদ আবাদকারী। আর এদের পুরস্কার কি? ফাসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন। আল্লাহ তাআলা বলেন এদের পুরস্কার হলো আমি এদেরকে দুনিয়াতে হেদায়েত দিয়ে আখিরাতে জান্নাত দিয়ে দিব। কি ভাই, এজন্য হেদায়েত হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে পুরস্কারের প্রথম ঘোষণা। এজন্যই হুদাল্লিল মুত্তাকিন, এটা কোরআন কারীমের প্রথম আয়াতের প্রথম শব্দ, প্রথম পুরস্কারের প্রথম ঘোষণা। হেদায়েত বলেন কি? হেদায়েত। এজন্য এই হেদায়েতের জন্য দোয়া করা প্রতিটা মুসলমানের উপরে প্রতিদিন বত্রিশ বার ওয়াজিব। কতবার ওয়াজিব? কিসের দোয়া করা? হেদায়েতের দোয়া করা বত্রিশ বার ওয়াজিব। আর কোনো দোয়া একজন মানুষের উপরে এতবার করা জরুরি নয়, লেকিন হেদায়েতের দোয়া করা বত্রিশ বার ওয়াজিব। কতবার? বত্রিশ রাকাত নামাজে বত্রিশ বার ইহদিনাস সিরাতাল মুস্তাকিম বলা ওয়াজিব। সুবহানাল্লাহ। মানে মাহবুব মাহবুব সাহেব এখানে আছে। হেদায়েতের দোয়া করা প্রতিদিন কতবার ওয়াজিব? বত্রিশ বার ওয়াজিব। সুবহানাল্লাহ। নামাজ চাই ফরজ হোক, চাই ওয়াজিব হোক, চাই সুন্নত হোক, চাই নফল হোক, লেকিন হেদায়েতের দরখাস্ত করা ওয়াজিব। তাহলে আমার জামার আমার জামার জন্য আবেদন করা জীবনে একবারও করি নাই, আমার খাবারের জন্য আবেদন করা জীবনে একবারও করি নাই, লেকিন হেদায়েতের জন্য আবেদন করছি গত জীবনে প্রতিদিন বত্রিশ বার করে। চাই বুঝে করছি চাই না বুঝে করছি, লেকিন বত্রিশ বার করে করছি কি? হেদায়েতের জন্য দরখাস্ত। এজন্য একজন মানুষের জীবনে হেদায়েত সবচেয়ে বেশি জরুরি। বলেন একজন মানুষের জীবনে কি? আর আল্লাহ তাআলা বলেন তুমি যদি ঈমান আনো, দুই নম্বর আখিরাতের উপর ঈমান আনো, তিন নম্বর নামাজ পড়ো, চার নাম্বার যাকাত দান করো, পাঁচ নাম্বার আল্লাহ তাআলা ছাড়া অন্য কাউকে ভয় করে না। আল্লাহ তাআলা বলেন আমি কথা দিলাম এরা না অবশ্যই হেদায়েত প্রাপ্ত হবে, এরা হেদায়েতের উপরে আছে। আসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন, এরা হেদায়েতের উপরে আছে। মেরে ভাইও, পুরো কোরআনে করিম জুড়ে, পুরা কোরআনে করিম জুড়ে যেই আলোচনা সবচেয়ে বেশি আছে, যেই আলোচনাটা সবচেয়ে বেশি পুরা কোরআন জুড়ে যে আলোচনাটা সবচেয়ে বেশি, ওই আলোচনার প্রথম আলোচনা হলো তাওহীদের আলোচনা। কিসের আলোচনা বলেন? আর দ্বিতীয় নম্বরের আলোচনা হলো ঈমান বিল আখিরা, আখিরাতের আলোচনা। দ্বিতীয় আলোচনা কি? আখিরাতের আখিরাতের আলোচনা। দ্বিতীয় আলোচনা হলো কি? আখিরাতের আলোচনা। মূলত বান্দার পৃথিবীতে যত গুমরাহি আছে, চাই অমুসলিমদের গুমরাহি আর চাই মুসলমানদের মধ্যে গুমরাহি, সমস্ত গুমরাহির বুনিয়াদ হলো দুইটা। সমস্ত গুমরাহির বুনিয়াদ কয়টা বলেন? দুইটা। একটা হলো শাহওয়াত, আর হলো খায়েশাত। একটা হলো শাহওয়াত, আর হলো খায়েশাত। বলেন, একটা হলো কি শাহওয়াত, আর হলো কি খায়েশাত। সমস্ত গুমরাহির বুনিয়াদ এই দুই শব্দ। সমস্ত গুমরাহির বুনিয়াদ কি? শাহওয়াত আর খায়েশাত। এগুলো বাংলা কি বলবো, কি শব্দ দিয়ে এগুলো বাংলা বুঝাবে কি দিয়ে? পৃথিবীর সমস্ত গুমরাহির বুনিয়াদ হলো দুইটা। এত মূর্তি পূজা কেন? শুধুই শাহওয়াতের বুনিয়াদে। বলেন, শুধুই কি? আর এত নাফরমানি কেন? শুধু খায়েশাতের বুনিয়াদে। এত হত্যা কেন? খায়েশাতের বুনিয়াদে। এত হত্যা কেন বলেন? শুধুই হুকুমতের খায়েশাত, শুধুই লালচ, লালসা, বলেন লালসা, আর নফসের গুনাহের কুপ্রবৃত্তি। গুনাহের কুপ্রবৃত্তি, এটার নাম হলো শাহওয়াত। আর লালচ, এটা হলো শাহওয়া খায়েশাত। এটা হলো কি বলেন? খায়েশাত। তাহলে এতগুলো মানুষ হত্যা করা কেন হলো? খায়েশাতের বুনিয়াদে। যারা হত্যা হইতে গেল তারা কেন হত্যা হইতে গেল? তাও খায়েশাতের বুনিয়াদে। কিসের বুনিয়াদে বলেন? খায়েশাতের বুনিয়াদে। শুধুই খায়েশাতের বুনিয়াদে। কি রুটির জন্য জান দিয়ে দিল, রুটির জন্য কি দিয়ে দিল? আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, অচিরেই এমন এক সময় আসবে যখন কাতেল, হত্যাকারী, সে জানবে না লিমা ইয়াকতুল, সে কেন হত্যা করছে, ওয়ালা ইয়াদরিল মাকতুল, মাকতুল জানবে না কেন সে নিহত হচ্ছে, কাতেল হত্যাকারী সে জানে না সে কেন হত্যা করছে, মাকতুল সেও জানে না সে কেন নিহত হচ্ছে। এই জন্য তিনটা গুনাহ, এই তিনটা গুনাহ বুনিয়াদ দুই শব্দ, খায়সাত, শাহওয়াত। ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার, দুই নাম্বার। ওয়াল্লাযীনা লা ইয়াকতুলুনা আন-নাফসা আল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক, তিন নাম্বার। ওয়ালা ইয়াজনুন, কয়টা? তিনটা। এক নাম্বার যারা শিরিক করে না, দুই নাম্বার যারা না অন্যায়ভাবে কাউকে হত্যা করে না। কয়টা? অন্যায়ভাবে কিন্তু পুলিশকে হত্যা করা যায় নাই, অন্যায়ভাবে কিন্তু র্যাবকে হত্যা করা যাবে না। ঠিক কন না আপনারা? এখন যদি কইতাম অন্যায়ভাবে কোনো ছাত্রকে হত্যা করা যাবে না, তারপরে সবাই বলতেন ঠিক। ইসলাম অন্যায়ভাবে হত্যাকে নিষিদ্ধ করছে। বলেন, আবার বলেন, অন্যায়ভাবে হত্যা করাকে কি করছে বলেন? তাহলে যারা শিরিক করে না, এক নম্বর বলেন শিরিক করে না, বলেন। দুই নম্বরে হত্যা করে না, জেনা করে না। আল্লাহ তাআলা বলেন এই তিন কাজ যারা করে না এরা না ইবাদুর রহমান, এরা আমার বান্দা, এরা আমার বান্দা, এরা আমার কি? এর বিপরীতটা কি হবে? এরা আমার বান্দা না। ওয়ামান ইয়াফআল যালিক ইয়ালকা আসামা ইউদাফ লাহুল আযাবু ইয়াউমাল কিয়ামা ওয়া ইয়াখলুদ ফীহি মুহানা। আর যারা এই তিন কাজ করবে, আর এই তিন কাজের বুনিয়াদ কি ভুলে গেছ? শাহওয়াত আর খায়েশাত। বলেন, আবার বলেন, শাহওয়াত আর খায়েশাত, শাহওয়াত আর খায়েশাত। আজীব আজীব কথা হলো শাহওয়াত আর খায়েশাত এই দুটা দফা হবে কি দিয়া, দূর হবে কি দিয়া? এই দুইটা দূর হবে কি দিয়া বলেন? এই দুইটা দূর হবে কি দিয়া বলেন? এই দুইটা দূর হবে কি দিয়া? এই দুইটা দূর হবে দুইটা জিনিস দিয়া। এই দুইটা দূর হবে দুইটা জিনিস দিয়া। এক নাম্বার আল ইলম, সুবহানাল্লাহ। এক নম্বর কি? আল ইলম। দুই নম্বর আস-সবর, সুবহানাল্লাহ। দুই নম্বর কি? আমি কালকে রাত্রে পড়া আপনাকে শোনাচ্ছি, আমি গত রাত্রে পড়া আপনাকে শোনাচ্ছি। পৃথিবীর যত দলালত আছে, যত গুমরাহি আছে, সমস্ত গুমরাহির বুনিয়াদ খায়েশাত, সমস্ত গুমরাহির বুনিয়াদ শাহওয়াত। আর শাহওয়াত দফা হবে এলেম দিয়া, সুবহানাল্লাহ বলেন। কি দিয়া বলেন? এলেম দিয়া শাহওয়াত দফা হবে। আর সমস্ত খায়েশাত দফা হবে সবর দিয়া, সুবহানাল্লাহ বলেন। এই জন্য দুনিয়া খায়েশাত পুরা হওয়ার জায়গা না, দুনিয়া খায়েশাত পুরা হওয়ার কি না। যদি কেউ মনে করে আঠারো কোটি মানুষকে হত্যা করে উনি কিয়ামত পর্যন্ত আমিরুল মুমিনিন থাকবেন, কিয়ামত পর্যন্ত উনি কি থাকবেন? আমিরুল মুমিনিন থাকবেন, তো তাও হবে না। এটা বুঝেন নাই কথা মনে হয়। এটা খায়েশাত, খায়েশাত পুরা হওয়ার জায়গা দুনিয়া না, বুঝেন নাই কথা? এটা খায়েশাত পুরা হওয়ার জায়গা কিনা বলেন? খায়েশাত জায়গা পুরা হওয়ার জায়গা কিনা? আল্লাহ তাআলা খায়েশাত দফা করবেন সবর দিয়া, আর সবরের পুরস্কার রাখছেন জান্নাত দিয়া, আর জান্নাত রাখছেন খায়েশাত পুরা হওয়ার জায়গা।
সমস্ত খায়েশাত, দিলের সমস্ত চাহিদা পুরো হবে জান্নাতে। কি বলছি? দিলের সমস্ত চাহিদা পুরো হবে কি? চাহিদা, সব চাহিদা পুরো হওয়ার জায়গা দুনিয়া না। কি বলছি বলেন? সব চাহিদা পুরো হওয়ার জায়গা কি না বলেন? সব চাহিদা পুরো হওয়ার জায়গা দুনিয়া না। এই জন্য এই তিনটা বুনিয়াদকে আল্লাহ তাআলা কথা করছেন, কথা সমস্ত এই শাহওয়াত আর খায়েশাতকে কথা করে। ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার, না শিরিক করা যাবে না। শিরিক, শাহওয়াত হলো শিরিকের বুনিয়াদ, শাহওয়াত হলো শিরিকের বুনিয়াদ। বলেন শিরিকের বুনিয়াদ কি? শাহওয়াত হলো শিরিকের বুনিয়াদ। নফসের খুব প্রবৃত্তি, একজনকে ভাল লাগছে, বেশি ভাল লাগছে, তো এবার তারে সেজদা শুরু করছে, এটা কিসের বুনিয়াদ? শাহওয়াতের বুনিয়াদ। এবার সে মারা গেছে, এবার তার মূর্তি বানাইছে, তাহলে এবার কিসের বুনিয়াদ বলেন? প্রথমত প্রথমত কাগজের মধ্যে ছবি আঁকছিল, এরপরে পুরা কি বলে কাপড় দিয়ে বানাইছে, এরপরে কাগজ দিয়ে বানাইছে, এরপরে রড সিমেন্ট দিয়ে বানাইছে। বুনিয়াদ কি? বুনিয়াদ শাহওয়াত। আর পৃথিবীতে যত কতল আর জেনা আছে সব কিছুর বুনিয়াদ খায়সাত। বুনিয়াদ কি? খায়সাত। কতল করতেছে কেন? খায়সাতের বুনিয়াদে। জেনা করতেছে কেন? খায়সাতের বুনিয়াদে। আর শিরিক।